নমস্কার, আমি অঞ্জনা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আর চলে এলাম আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি যে রেসিপিটা দেখাবো সেটা স্পেশালি আমার ছেলের রিকোয়েস্ট করেছে আমার ইউটিউব চ্যানেলে। আমি যেই ডিশটা এই আজকে যেই রেসিপিটা দেখাবো সেই রেসিপিটা সকলের মাঝে যেন ছড়িয়ে দিতে পারি আমার ইউটিউবের চ্যানেলের মাধ্যমে। তো আজকে আমি দেখাতে চলেছি আপনাদেরকে পাঁচমিশালি হেলদি ডাল। তো চলুন প্রথমেই দেখিয়ে দিচ্ছি, আমি এখানে কিছু ডাল নিয়েছি। এখানে নিয়েছি যেটাকে বলে তড়কা ডাল। আপনারা বড় মুদি দোকানে বা অনলাইনে অর্ডার করলে এই ডালটা অনেকে সোনা মুগ বা গোটা মুগ, অনেকে তড়কার ডাল বলে থাকেন। এই ডালটা অনলাইনে অর্ডার করলে অনায়াসে পেয়ে যাবেন। এই ডালটা আমি এখানে 100 গ্রামের মতো নিয়ে আমি প্রায় 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। অনেকক্ষণ এটা ভিজিয়ে রাখতে হবে, ওভারনাইট রেখে দিলে খুব ভালো হয়। তো এই ডালটা নিয়েছি। আর এখানে নিয়েছি আমি পাঁচমিশালি ডাল। দেখবেন অনলাইনে অর্ডার দিলে দেখবেন এরকম পাঁচমিশালি ডাল পাওয়া যায়, এরকম মুগ, মুসুর, তারপর হচ্ছে রাজমা, ছোলা, মটর, এরকম সব মেশানো একটা ডাল পাওয়া যায়। সেই ডালটাকেও আমি এখানে 100 গ্রাম 150 গ্রামের মতো নিয়েছি। নিয়ে আমি এটাকেও 3 থেকে 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। তো এগুলো প্রথমে একটা সসপ্যান বসিয়ে নিলাম, দিয়ে দিলাম জল, মানে 500 ml মতো জল দিতে হবে। 500 ml মতো জল দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে যে ডালগুলো ভিজিয়ে রেখেছি এই ডালগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। পাঁচমিশালির ডালটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে দুরকমই ডাল একসাথেই ভেজাতে পারেন। তরকার ডালটা একটু বেশি দিতে হয় বলে ওই গোটা সোনামুগ ডালটা আর কি আমি আলাদা করে একটু বেশি কিনেছি, ওই ডালটা একটু বেশি লাগে, তাহলে এই ডালটার টেস্টটা খুব ভালো হয়। তো সব ডালগুলো আমি এখন জলের মধ্যে দিয়ে দিলাম।
এটাকে আমি মিনিট দশেকের মতো এটাকে সেদ্ধ হতে দেব। আপনারা চাইলে প্রেশার কুকারে একটা সিটিও দিয়ে নিতে পারেন, সেটাও হবে। এখানে আমি একটা ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটা আমি এরকম করে কেটে প্রথমে ধুয়ে নেবেন ভালো করে। ধুয়ে ক্যাপসিকামগুলো আমি ঠিক এরকম করে কেটে নেব, মানে একটু বড় করে কাটবেন, সাইজটা এরকম বড় থাকবে, এরকম বড় করে ক্যাপসিকামগুলো কেটে নেব। ক্যাপসিকামটা এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানেও আমি পেঁয়াজটাকে গোটা একটা বড় পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও মোটা করে কেটে নিতে হবে, জিরি করে কাটবেন না, মোটা করে কাটলেই এর টেস্টটা ভালো হবে। মানে ঠিক এরকম দেখতেই পাচ্ছেন, এরকম মোটা করে কাটতে হবে। মোটা মোটা করে কেটে নিলাম। এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও আমি এরকম ছোট ছোট টুকরো করে নেব। এরকম করে কেটে মাঝখান দিয়ে শুধু এরকম মোটা করে কেটে নিলেই হবে। টমেটোটাও কেটে নিলাম। আর এখানে একটা গাজর নিয়েছি, গাজরটাকে আমি পুরোটা দেব না, এরকম বড় আছে গাজরটা, এরকম হাফ করে এইটুকু টুকরো নিলাম। এটাকে কিন্তু জিরি করে কাটতে হবে, গাজর তো একটু শক্ত, সেদ্ধ হতে দেরি হবে, তাই একটু জিরি করে কেটে নেব। মানে এটাকে একদম পাতলা পাতলা, তাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এদিকে আমার ডালগুলো কিন্তু সেদ্ধ বসিয়েছি যে, দেখুন এটা কিন্তু আরও আমার কিন্তু সবেমাত্র 2-3 মিনিট হয়েছে, আর এটা আরও 5 থেকে 6 মিনিট আরও সেদ্ধ করে নেব। এই পনিরটাকেও এরকম পিস করে। এদিকে ডালটা 10 মিনিট মতো হয়ে গেছে, একবার আমি দেখে নিচ্ছি ডালটা সেদ্ধ হয়েছে নাকি। ডালগুলো দেখুন, হাত দিয়ে টিপলেই প্রত্যেকটা ডাল কিন্তু এরকম গলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, ছোলার ডালও পর্যন্ত গলে গেছে। ভালো করে ভিজে গেলে ডাল সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। এই ডালটা কিন্তু হয়ে গেছে, এবার আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, টিপলেই ডালগুলো সব গলে যাচ্ছে, মানে মিশে যাচ্ছে, মানে এটা একদম সেদ্ধ হয়ে গেছে। তো এইরকম ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালগুলোকে আমি নাবিয়ে নেব। ডালগুলো একটা পাত্রে আমি ঢেলে নিলাম। আর এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে একদম সামান্য, মানে এক চামচেরও কম তেল দিয়েছি, এক চামচ মতো তেল দিয়েছি। এটা যেহেতু আমি একদম বলছি হেলদি ব্রেকফাস্ট, তেল মশলা ছাড়া এটা এতটাই হেলদি, যারা প্রচণ্ড ডায়েটে আছেন কিন্তু প্রোটিনের দরকার তাদের জন্য, যারা জিম করছো প্রোটিনের দরকার প্রচুর পরিমাণে তাদের জন্য কিন্তু এই ব্রেকফাস্টটা আমি কিন্তু দেখাচ্ছি। তো এখানে তেল নিয়েছি পুরো এক চামচ কম, একদম এক চামচের মতো তেল আছে, তেল একদম বেশি দেওয়ার দরকার নেই। এই পনিরগুলোকে আমি একটু দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে নেব পনিরগুলো। ওপর থেকে একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে পনিরগুলোকে হালকা নেড়ে চেড়ে নেব। পনিরগুলো হালকা একটু, একদম হালকা করে, বেশি কিন্তু ভাজলে এটা কিন্তু সেই মানে রবারের মতো হয়ে যায়, পনির কিন্তু বেশি ভাজা যায় না। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো হালকা আমি একটু ভেজে নিলাম। এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো এখানে গাজর কুচিগুলো দিয়ে দিলাম আগে, তারপর দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে নেব। সামান্য একটু নুন দিয়ে দেব। অল্প করে নুন দিয়ে দিলাম।
হালকা এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এই টমেটোটা, যে টমেটোটা কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, মানে এটা কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা একটু নাড়িয়ে নেব। নিয়ে এই যে ডালগুলো আছে এই ডালগুলো কিন্তু এবার আমি এর মধ্যে দিয়ে দেব। ডাল কিন্তু আমি নুন দিয়ে সেদ্ধ করিনি, এমনি সেদ্ধ করেছিলাম। তো এখন আমি ভাজার মধ্যে লবণ দিয়েছিলাম অল্প, আর একটু নুন আমি ডালের জন্য, ডালের যে নুন দিইনি তার জন্য একটু নুন দিয়ে দিলাম। নুনটা একটু স্বাদ অনুযায়ী বুঝে দিতে হবে, টেস্ট করে দেবেন। এটা কিন্তু করতে একদমই টাইম লাগে না। আপনারা অফিসে যাওয়ার সময় চটজলদি করে নিয়ে টিফিন বক্সে নিয়ে করে নিয়ে চলে যেতে পারবেন। তো এবার এর মধ্যে আমি 3টে মতো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। স্বাদ অনুযায়ী আপনারা যেরকম ঝাল খাবেন সেরকমই ঝালই দেবেন। 3টে মতো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। মিনিট পাঁচেকের জন্য আমি এটা ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার আমি খুলে নেব। এবার একটু নাড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পনিরগুলো, পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। একটু দিয়ে দেবো অরিগ্যানো, সামান্য একটু অরিগ্যানো দিয়ে দিলাম। চাইলে আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। হালকা অল্প একটু অরিগ্যানো ছড়িয়ে দিলাম উপর থেকে, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। আর একটু 1 থেকে 1.5 মিনিটের মধ্যে চাপা দেবো। খুলে নিলাম।
এবার কিন্তু সব কিছু একদম মজে গেছে, মানে নরম হয়ে গেছে। পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর সব সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম নরম হয়ে গেছে। এটা কিন্তু একদম রেডি। এবার আমি এর মধ্যে দেব একটু কসৌরি মেথি। কসৌরি মেথি একটু হাতে করে একটু ক্র্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, এর সেন্টটা আরও খুব সুন্দর হয়ে যাবে। সেন্টটা এর খুব ভালো লাগবে। এটা একদম রেডি হয়ে গেল, এটা আর হবে না। এবার আমি এটাকে পরিবেশন করে নেব। এখানে এটাকে সার্ভ করে নিয়েছি। এটা টিফিন বক্সের মধ্যে ভরে অফিসে নিয়ে যাবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারেন। তারপরে ছেলে বাচ্চাদের যারা অফিসে যান তারা তো নিয়েই যাবেন, কলেজে টিফিন বক্সে দিতে পারেন। আর বা যখন খাবার আগে এক টুকরো লেবু নিয়ে নেবেন, ওপর দিয়ে লেবুটা চিপড়িয়ে খেলে আরও টেস্টটা বেড়ে যাবে। হয়ে গেল হেলদি পাঁচমিশালি ডাল। তো এইভাবে বাড়িতে ট্রাই করবেন, যারা অফিস যান তারা নিয়ে যেতে পারবেন। খুব ভালো একটা ব্রেকফাস্ট হিসাবেও ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।